নমস্কার বন্ধুরা, সুমির হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকে একটা ঘুগনির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। সামনেই পুজো, ঘুগনি, বিভিন্ন রকম ফ্রাই এইসবগুলো আমরা বানিয়েই থাকি। আর চলুন এই পুজো উপলক্ষে ঘুগনি রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি মটর আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে একটু পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এখানে একটা বড় সাইজের পেঁয়াজ জিরিজিরি করে কেটে রেখেছি, একটা আলু ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, নিয়েছি টমেটো কুচি, একটা ছোট সাইজের টমেটো, ওই মিডিয়াম সাইজের টমেটো কুচি, আর এখানে নিয়েছি রসুন প্রথমে। আর এখানে মশলার জন্য কিছু জিরে, ধনে আর মৌরি, গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর চারটে শুকনো লঙ্কা নিয়েছি। এগুলো সম্পূর্ণকে ড্রাই রোস্ট করে একটা গুঁড়ো করে নেব। মটরটাকে ভালো করে এবার সেদ্ধ করে নেবো। প্রথমেই ধুয়ে রেখেছিলাম, এবার এর মধ্যে পরিমাণ মতন, মানে আমি এক কাপের মতন জল দিয়েছি, তাতে হাফ চামচের মতো নুন, সামান্য হলুদ দিয়ে মিডিয়াম গ্যাসে দু তিনটে সিটি মেরে নেবো, যাতে মটরটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে হচ্ছে যে মশলাগুলো আমি নিয়েছি সেগুলোকে ড্রাই রোস্ট করে নেবো। এখানে আমি নিয়েছিলাম চারটে শুকনো লঙ্কা, চারটে এলাচ, দু কোয়া দুটো দারচিনি, চার পাঁচটা লবঙ্গ, জিরে এক চামচ, ধনে এক চামচ, মৌরি এক চামচ, সমস্ত কিছুকে নিয়ে হালকা করে ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছি ঠান্ডা হলে। এদিকে মটরটাও সেদ্ধ করে নিয়েছি, দুটো সিটি দিয়েছি, সুন্দর মটর সেদ্ধ হয়ে গেছে এবং জলের পরিমাণটা একদম গায়ে গায়ে দেওয়ার ফলে মটরগুলোর মধ্যে বেশ জলটা ভালোভাবে ঢুকে গেছে এবং সুন্দর একটা সেদ্ধ হয়েছে। দেখুন, হাত দিয়ে টিপলে বোঝা যাচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। কড়াইতে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটা গরম হলে কেটে রাখা পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। এবারে পেঁয়াজটা অল্প একটু কালার পরিবর্তন হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলোকে দিয়ে ভালো করে কষাতে থাকবো, সঙ্গে টমেটো কুচিটাও দিয়ে দেবো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। আলু, টমেটো, পেঁয়াজ ভালো করে ভাজতে থাকবো। এই সময় যাতে তাড়াতাড়ি টমেটোটা আর পেঁয়াজটা নরম হয়ে যায় তাই একটু স্বাদ মতো নুন এর মধ্যে অ্যাড করে দেবো। দেবো পরিমাণ মতো হলুদ, আমি এখানে হাফ চামচ হলুদ দিয়েছি। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষাতে থাকবো। সঙ্গে দেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে নুন। এই সময় আমি কষানোর সময় এক চামচ রসুন বাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। সমস্ত কিছু দেওয়ার সঙ্গে এর মধ্যে দিয়েছি এক চামচের মতন ধনে গুঁড়ো আর ওয়ান ফোর টিস্পুনের মতো গোলমরিচ গুঁড়ো। সব কিছুকে দিয়ে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষাতে থাকবো। খুব ভালোভাবে যখন মশলা কষে যাবে, মশলার কাঁচা গন্ধটা চলে যাবে, তখন অল্প জল দিয়ে দেবো যাতে আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মশলা থেকে ভালোভাবে তেল ছেড়ে আসে। হয়ে গেলে ভালোভাবে কষানো, আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখানে আমি দেড় কাপের মতন জল ব্যবহার করেছি। দিয়ে সমস্ত কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে অল্প সেদ্ধ হতে দেবো, কারণ মটরটা আমার আগে থেকেই সেদ্ধ হয়ে রাখা। আলুটা যখন এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন মটরগুলোকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু আর মটর একসঙ্গে মিশিয়ে দিয়ে এরপর যে পরিমাণে আপনারা গ্রেভিটা রাখতে চাইছেন সেই পরিমাণে জল এর মধ্যে অ্যাড করতে পারেন। আর যদি একটু শুকনো শুকনো রাখতে চান তাহলে আর অন্য কোনো জলের প্রয়োজন পড়বে না। আমি যে বাটিতে ঘুগনির মটরটা সেদ্ধ করেছি তার সেটাকে ধুয়ে নিয়ে ওই হাফ কাপের মতন জল এর মধ্যে ব্যবহার করেছি। একটু ফুট ধরলে মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলা এখান থেকে আমি দেড় চামচ এর মধ্যে অ্যাড করব। সব কিছু দিয়ে ভালো করে ঘুগনিটাকে দু তিন মিনিটের মতন একটু ফুটিয়ে নেবো। খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই, কারণ আলু আগে থেকেই এইট্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে এসেছিলো, আর এখানে ঘুগনির মটরটা তো আগে থেকেই সেদ্ধ হয়ে যাওয়া। জাস্ট একটু দু তিন মিনিট বা পাঁচ মিনিটের মতন ফুটিয়ে যদি আলুটা একটু সেদ্ধ হয়ে যায় তখনই নামিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে দুই তিন মিনিটের মতন একটু সেদ্ধ করে নিলে এবং গ্রেভিটা একটু ঘন হয়ে আসলেই রেডি হয়ে যাবে আমার এই ঘুগনি। গরম গরম এই ঘুগনি পাউরুটি, রুটি সমস্ত কিছুর জন্য বা সন্ধেবেলার টিফিনে দারুণ ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার বানাবেন। আমি এই গরম গরম ঘুগনি সন্ধেবেলার টিফিনের জন্য পরিবেশন করেছি। আপনারা কিন্তু পুজোর সময় এই রকম ঘুগনি বানিয়ে রাখতে পারেন, সন্ধেবেলার টিফিনে খেতে পারেন। ওপর থেকে একটু লেবুর রস, শসা, পেঁয়াজ কুচি আর সামান্য যদি ভুজিয়া দিয়ে পরিবেশন করা যায় এর স্বাদই আলাদা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টসের মাধ্যমে জানাবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আজকের মতন এতটাই, পরবর্তী আবারও কোনো ভালো রান্নার রেসিপি নিয়ে হাজির হব। সবাই খুব খুব ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আপনারা সবাই কী ধরনের রেসিপি দেখতে চাইছেন সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন। কি কোথা থেকে দেখছেন আমার এই ভিডিও সেটিও যদি কমেন্টসের মাধ্যমে জানান তাহলে খুব ভালো লাগবে। আজকের মতন এতটাই, নমস্কার, ভালো থাকবেন।